নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল সাতটার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। আজকের দিনটি হলো রবিবার, সেই জন্য তৃষ্ণাও স্কুলে যায়নি। আর আজকের ক্যামেরাটা আমার তৃষ্ণার বাবাই ধরে দিচ্ছে, না হলে আমি স্ট্যান্ড লাগাতাম, এত নড়াচড়া হতো না। তৃষ্ণার বাবা ধরে দিচ্ছে বলে একটু নড়ছে, যেহেতু উনি ঠিকমতো ধরতে পারে না। সকাল সকাল উঠে ঘরের কাজ সব করা হয়ে গিয়েছে, কেননা যখন আমি উঠি তখন প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল, ওই জন্য বাইরের কাজে আর হাত দিইনি। জানি মাথায় কুয়াশা পড়লে ঠান্ডা লেগে যেতে পারে, ঘরের কাজগুলো আগে সেরে নিয়েছি। আর তাছাড়া রাত্রেবেলা থালা বাসনগুলো তো মেজে রাখি, শুধু ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি। আর এখন কিছুটা জামা কাপড় ভিজে ছিল, সেইগুলো সব বাইরে শুকাতে দিয়ে এখন একটু উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমাদের সংসারের কাজ বলতে এই ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না বান্না করা, এছাড়া তো আর কোনো কাজ নেই। আর সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। হয়তো প্রতিদিন একই রকম কাজ দেখানো হয়ে যায়, তো কি করব বলুন, সংসারে যে কাজ আছে সেইগুলোই দেখানোর চেষ্টা করি।
মা কই?
ওই তো কান্না করছে।
ও, এইগুলো নে।
দেখো নিচ্ছি। ও বাবা, কি নিয়ে এসছো?
এটা চাল বিরিয়ানি, এটা হচ্ছে শসা,
হুম, স্যালাডের সংসার ছিল তো,
আর এই টমেটো নিয়ে এসছি।
টমেটোও তো স্যালাডে পড়বে।
গতকালকে রাত্রে তৃষ্ণার বাবা কাঁকড়া এনেছিল, আপনারা তো দেখেছিলেন। সেই কাঁকড়াগুলো আমি কাটতে বসেছিলাম, এদিকে তৃষ্ণার বাবা বাজার থেকে এসে সবজিগুলো সব আমার গুছিয়ে দিচ্ছে। আর কয়েকদিন ধরে তৃষ্ণা একটু বিরিয়ানি খাবে বলছে, তবে আমরা তো বাইরের জিনিস খাই না, যেহেতু তৃষ্ণার বাবা মোটেও খেতে পারবে না, সেই জন্যই বাড়িতে তৈরি করে খেতে হবে। বাজার থেকে ওই জন্য বিরিয়ানির চালও এনেছে, শসা, টমেটো যা যা লাগে সব কিছু এনেছে। তবে আমরা ঘিও খাই না, কেওড়া জল, গোলাপ জল, আতর এগুলো কিছুই মারি না, শুধুমাত্র বিরিয়ানির মশলাটাই আমরা ব্যবহার করি। কেননা দেখুন, রোগের বড় কিন্তু কেউ নয়, সেই জন্য রোগ তো আগে সুস্থ করতে হবে, না হলে শরীর অসুস্থ হয়ে গেলে কেউ কিন্তু দেখার নেই। আর একা একার সংসারে যদি শরীর অসুস্থ হয় তখন কিন্তু খুব সমস্যায় পড়তে হয়। এই জন্যই শরীর যাতে ভালো থাকে সেই দিকে খেয়াল রেখে কিন্তু প্রত্যেকটা রান্নাবান্না আমার করতে হয়। আজকের মাংসও নিয়ে এসেছে বিরিয়ানি খাবে বলে, তাই মাংসটা হালকা তেলেও আমি রান্না করে নেব। তৃষ্ণাকে বারবার বললাম, বিরিয়ানি যখন খাবি তাহলে কিনে এনে দিই, সেটা খা, বাড়িতে করলে তো অনেক কিছুই তাতে দেওয়া যাবে না, যেহেতু বাবা খাবে না। কিন্তু তৃষ্ণা তাতে রাজি হলো না, বললো না মা, বাড়িতে তুমি হালকা করেই রান্না করো, সেটাই খেতে খুবই ভালো হবে, বাইরের খাবারটা একদমই আমি পছন্দ করি না। সত্যি ও বাইরের খাবার খেতে চায় না খুব একটা। আজ মাংসের পিসগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তৃষ্ণার বাবা এর থেকেও বড় বড় আনতে চাইছিল, আমি বললাম বেশি বড় বড় এনো না, সেইভাবে তো আর বিরিয়ানি রান্না করতে পারি না। ঠিক মতো বিরিয়ানি রান্না করতে গেলে কেশর, দুধ সব কিছুই লাগে, আর যা যা লাগে সেসব কিছুই কিন্তু তৃষ্ণার বাবা খেতে পারবে না, আর একটা মানুষ খাবে না, আর আমরা কিভাবে খাই বলুন।
ধরো। মাংসটাও হয়ে গিয়েছে, তাই উনুন থেকে নামিয়ে নিয়ে বারান্দায় চলে এলাম একেবারে। আর বিরিয়ানির চালের ভাতটা আগে করে গামলায় ঢেলে রেখেছিলাম, এখন তৃষ্ণার বাবা বসেছে হাঁড়িতে সাজিয়ে দেবে। তবে আমরা ঘি খাই না বলে প্রথমেই কিন্তু তৃষ্ণার বাবা একটু তেল হাঁড়ির গায়ে লাগিয়ে নিয়েছে। ঘি, গোলাপ জল, কেওড়ার জল এইসবের সময় দিতে হয়, সেন্ট, তবে সেগুলো আমরা খাই না। তো এই শুধুমাত্র ভাত সাজিয়ে দিয়ে মশলা দিয়ে তারপরে মাংস, আলু সেইগুলোই তুলে দেওয়া হচ্ছে। তো আমরা বিরিয়ানি খাই দেখলে আপনারা হাসবেন, প্লিজ কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না। দেখুন, রোগের বড় কেউ হয় না, রোগ থেকে বাঁচতে গেলে তো অনেক কিছুই করতে হয়, তাই না? এর মধ্যে যদি আবার বাচ্চারা খেতে ইচ্ছা করে তখন বাচ্চাদেরকে তো খাওয়াতেই হবে। কিন্তু মেয়েটা আমার তো শুনলো না, বললাম বাইরে থেকে কিনে দেব, তাই বাড়িতে আমার এইভাবে কষ্ট করে করতে হয়েছে। তবে খেতে কিন্তু ভারী সুন্দরও হয়েছিল, আর এতে আমাদের কোনো শরীরের কোনো খারাপ এফেক্টও হয়নি, একটু গ্যাসের সমস্যাও হয়নি। তো যাই হোক, এখন এটা সাজিয়ে নিয়ে গরম উনুনের উপরে বসিয়ে দিয়েছি। যেহেতু কাঠের জালে রান্না করেছিলাম, কাঠের আগুনটাও গনগন করছে, ওই তাপেই বসিয়ে দিয়েছিলাম। আর একদম ভাত কিন্তু গরম গরম হয়েছে, ভাব উড়ে গিয়েছিল। আর এখন দুপুরবেলা সবাই খেতে চলে এসেছি একসাথে। আজকের তৃষ্ণার বাবার ছুটি রয়েছে, সবাই একসাথে খাওয়া দাওয়া করতে পারবো। রবিবার সচরাচর তৃষ্ণার বাবার ছুটি থাকে না, শনিবার দিনটাই ছুটি, কিন্তু এ সপ্তাহে কী কারণে তৃষ্ণার বাবার ছুটি পড়েছে। তবে যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিই। এখন বিরিয়ানি খেতে খেতে ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভ্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটি কেমন হলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।